আগাম বসন্ত উৎসব পালন হলো মাথাভাঙা। এদিন বসন্ত উৎসব পালন করে মাথাভাঙ্গা বিবেকানন্দ বিদ্যামন্দির। বসন্ত উৎসবের দিন বন্ধ থাকে বিদ্যালয়, আর সেই কারণেই বসন্ত উৎসবের আনন্দ ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ভাগ করে নিতে এই দিনটিকে বেছে নেয় বিদ্যালয় কর্তৃপক্ষ। এদিন বসন্ত উৎসব পালনে রং বেরঙের আবির লাগিয়ে আনন্দে মেতে ওঠেন বিদ্যালয়ের পড়ুয়াদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকারাও। বসন্ত উৎসব উপলক্ষে বিদ্যালয়ের মাঠেই বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মৌসুমী অধিকারী জানান, বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের নিয়েই এদিন তৃতীয় বর্ষ বসন্ত উৎসব পালন করলেন তারা। বসন্ত উৎসব উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন বিদ্যালয়ের পড়ুয়ারাই।
দক্ষিণা বাজায় বাজায় তার ভিখারি রবীনা মাধবী তারে মাঝি ফিরে যা, বসন্ত এসে গেছে।
আমাদের বিদ্যালয় মাথাভাঙ্গা বিবেকানন্দ বিদ্যা মন্দিরে আমরা বসন্ত উৎসবের আয়োজন করেছি। বসন্ত উৎসব আমাদের এই রঙের উৎসবে আজকে আমরা ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি এবং তার সাথে সহমর্মিতা, সহানুভূতি এবং সৌভ্রাতৃত্বের রঙে আমরা ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং সামাজিক মেলবন্ধনের বার্তা দিতে এই বসন্ত উৎসবের আয়োজন করেছি।